বুকের কাছে জমে থাকে দলা পাকানো এক দল দুঃখ। রাত শেষ হওয়ার আগে একা মানুষ সম্পর্কের স্বপ্ন দেখে, যার যা অভাব। ঠিক ঠোঁটের কাছে ভোরাইয়ের সুর লেগে থাকে আষ্টে পিষ্টে। একটু একটু কাঁপছে নিজের মানুষের কথা ভাবতে ভাবতে। মেয়েটার কানের পাশ দিয়ে ছোট্ট একটা নদী বয়ে গিয়ে মিশে যাবে বালিশের একদম গভীরে। ডুব দিয়ে সম্পর্ক খুঁজে বেড়াতো আগেকার মানুষ। আজকাল মানুষ ভেলা ভাসিয়ে সম্পর্ক খুঁজতে বের হয়। মনে ভয় থাকলে মানুষ ভেলা তৈরি করে ছোট্ট নদী পার করে, কিন্তু সম্পর্ক যে বর্ষার শেষে বিরাট নদী, ওকে পার করা ভেলার কাজ নয়। বুকে সাহস থাকলে এক জনমের দূরত্বও পার করা খুব একটা কঠিন নয়। সম্পর্ক একটু এলোমেলো, কিন্তু ওতে গুছিয়ে নেয়ার তাগিদ আছে বেশ। দুটো শরীর মিলে গেলে আলাদা করে আর খুঁজে নেয়ার উপায় থাকে না। তখন অভিমানগুলো ডুবছে পাড়ের ধার ঘেঁষে। বালির পাড় টুপটাপ ভেঙে মিশে যাচ্ছে নদীর গভীরে। যত সময় যাবে নদীর আকার বেড়েই চলবে, তাতে মিশে যাবে গ্রামের পর গ্রাম। রোদে তেতে পুড়ে যে ছেলেটা ঘরের দাওয়ায় বসে ডাক দিত, সে এখন সোজা ঘরের ভেতরে এসে পেছন থেকে জাপটে ধরে নিজের মানুষটাকে। তুমি, আমি, আমরা সবাই সম্পর্কের জন্য পাগল হয়ে পথে পথে ঘুরে বেড়াই। যার যত অভাব তার ছটফটানি তত বেশি। পেয়ে গেলে মানুষ ঘরের মধ্যে এসে জাঁকিয়ে বসে, তখন আর অভাবের ভয় নেই। মেয়েটার বুক থেকে আঁচলটা সরে গেলে নিজের হাতে সাজিয়ে দেয় ছেলেটা। ঠিক ঠিক জানে যত্ন কতটুকু করতে হবে, কখন করতে হবে। সবটা আপেক্ষিক হলেও সম্পর্কগুলো হতে হবে একদম স্থির। ভালোবাসা হতে হবে শান্ত আর গভীর।